ভাগ্যিস আমাকে বলতে হয় না দেবদা একাই মহান, দেবদার সাথে কারুর তুলনা করার পরেও দেভিয়ান্সরা আমাকে এত ভালোবাসে। Hey guys, welcome to my channel, আমি মহারাজ। এখন আমরা কথা বলবো যে সকাল সকাল অর্জুন আমাকে আপডেট পাঠিয়ে দিয়েছে। গুরুর লাইন আপ তো অলওয়েজ গুরু লেভেলেই হবে না ভাই, আরে ওটা সুপারস্টার না, megastar Dev, one and only বাংলার মেগাস্টার, যে এই লেভেলের দামামা বাজাতে পারে ভাই। এবার বিদ্যাসাগরের চরিত্রে আমরা গুরুকে দেখতে পাবো। তুমি বলো তো কার লাইন আপ এরকম হতে পারে? রঘু ডাকাত, তারপরে কি খাদান, তারপরে টেক্কা, তারপরে তোমার অভিজিৎ সেনের সাথে ছবি, যেটা আবার লন্ডনে গিয়ে শুটিং হবে বন্ধুরা, যেখানে আমরা আবার দেব মিঠুন জুটিকে আবার দেখতে পাবো। ও মাই গড, এই হচ্ছে লাইন আপ। হ্যাঁ, ভাবা যায়? সামনের বছরের আমি এটা নিয়ে আলাদা করে একটা ভিডিও তৈরি করবো। Two thousand twenty five will be a Dev year, আমি এটা বলে দিচ্ছি। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে দেবদা যা ধামাকা নিয়ে আসবে, চোখটি বন্ধ করে দেখো দেখো all time blockbuster, all time blockbuster, all time blockbuster, তিনটে ব্লকবাস্টারে হ্যাট্রিক মারবে গুরু। বিশ্বাস করো, আমি এই ফ্যান ওয়ারে বিশ্বাস করি না। এতদিন ধরে আরেকজন সুপারস্টারের সাথে লাগিয়ে দেওয়া হচ্ছিল ফ্যান ওয়ার, এখন আবার আরেকজন সুপারস্টারের সাথে মানে দেবদার সাথে লাগিয়ে দেওয়া হচ্ছে ফ্যান ওয়ার। ভাবো, দেভিয়ান্সরা যখন এতটা বুদ্ধিমত্তার সাথে পুরো বিষয়টাকে হ্যান্ডেল করছে, তারা প্রত্যেকে ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে, কিন্তু তাদের ইমোশনে হালকা খুঁচিয়ে দিতে হবে তো, তাই জন্য কারোর সাথে তুলনা করা যাবে না। আরে ভাই, মেগাস্টারের সাথে মেগাস্টারের তুলনা করেছি, দেবদার সাথে স্বয়ং মেগাস্টার মানে গ্লোবাল সুপারস্টার শাহরুখ খানের তুলনা করেছি, দেবদার সাথে স্বয়ং আল্লু অর্জুনের তুলনা করেছি, তখন প্রবলেম হয়নি। যেই ওপার বাংলা কারোর সাথে তুলনা করেছি সঙ্গে সঙ্গে প্রবলেম হয়ে গেছে। বাট দেভিয়ান্সদের কিন্তু প্রবলেম হচ্ছে না, তারা কিন্তু অ্যাকসেপ্ট করছে, তারা কিন্তু শাকিব খানকে খুব রেসপেক্ট করছে। আমি বলতে বাধ্য হলাম নামটা, আর কি বলবো, মানে যাই হোক, এখন তো এইসবই হবে। ফ্যান ওয়ার লাগানো কিছু মানুষের যদি উদ্দেশ্য হয়, আর কিছু মানুষের যদি পোকিং করা অন ভিডিও উদ্দেশ্য হয়, তাহলে আমিও পোক করবো, এটা আমি ঠিক করে রেখেছি। তো গুরুর আপডেট, গুরুর আপডেট গুরুর মুখ থেকে শুনবো। এখন এটাই বলবো ভাই দেবদা, আমি এইটাই বলবো, যা লাইন আপ সাজিয়েছে, যা ডিজাইন করেছে নিজেকে ভয়ঙ্কর লেভেলে, বাংলার অন্যতম শ্রেষ্ঠ জায়গায় উনি বসে আছেন। নটা ছবি হিট দিয়েছেন, কোনো চাপ নেই। এবছর আরও দুটো হিট দিচ্ছেন, সামনের বছর তিনটে ব্লকবাস্টার দিচ্ছেন, তারপরের বছর ভাই মানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আসা মানে বাঙালির হার্ট থ্রব, বাঙালির বাংলা ভাষা বলতে শিখেছে, বাঙালি বাঙালি মানে এই যে মানে অ ক খ বলতে শিখেছে, এই যে একটা ভাষা দক্ষতা সেইটা শিখেছে দেবদার, মানে এই এই মানে পুরো বিষয়টা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্য। তো এই সেই সাবজেক্টের উপরে যখন ছবি তৈরি হবে না বন্ধু, তখন দেখে নিও গুরু আমার কী লেভেলে বক্স অফিস কালেকশনটা আনবে। আর এক্স্যাক্টলি তুমি একটা জিনিস ভালো করে নোটিসেবল করে নাও, দেবদা কোন জিনিসটাকে কেটার করছে, বাঙালিয়ানাকে কেটার করছে। দেবদা কিন্তু বাঙালিয়ানাকে কেটার করছে বলে বাংলার সবথেকে বড় মেগাস্টারটা হয়ে বসে আছে। কারণ উনি যেরকম খাদান নিয়ে আসছেন, সেখানেও কিন্তু ওনার বাঙালিয়ানাকেই ফোকাস করার মূল উদ্দেশ্য। উনি যেরকম টেক্কা নিয়ে আসছেন, সেখানেও কিন্তু ওনার বাঙালিয়ানাকেই মূল ফোকাস করার উদ্দেশ্য। এবং অভিজিৎ সেন তো বাঙালিয়ানাকেই ফোকাস করেন, কোনো চিন্তা নেই তাতে। আর উনি যখন রঘু ডাকাত আনছেন, সেটা তো আদ্যপান্ত একটা বাঙালি ডাকাতের গল্প, ভাবতে পারছো? মেন স্ট্রিম ছবি করলেও বাঙালিকে টার্গেট করবো, আর পট বয়লার তোমার এদিকে তোমার একটু অফবিট ছবি করলে সেখানেও বাঙালিকে টার্গেট করবো। বাঙালি অডিয়েন্স চোখ বন্ধ করে দেবকে এমনি এমনি বিশ্বাস করবে, এমনি এমনি বিশ্বাস করবে। It is a huge thing, huge thing. এটা কিন্তু কোথাও গিয়ে বলতে বাধ্য হচ্ছে। অর্জুনের পুরো বিষয়টা আমি তোমাদেরকে খুলে একটুখানি দেখাই। পরবর্তী কাজ হতে চলেছে দেবদার
ছবিতে বাঘাযতীন ক্ষুদিরামের চ্যাপ্টার ছিল, ওই সাবজেক্টের যদি কথা বলি, ক্যারেক্টার যদি ক্ষুদিরামের জন্মস্থান আমাদের ঘাটাল লোকসভা কেন্দ্রেই। আমাদের পরবর্তী ভাবনা চলছে বিদ্যাসাগরকে নিয়ে।
ও
তো আছে অনেকগুলো ভাবনা চিন্তা আছে। রইল কথা শুটিং এর জন্য, অফকোর্স আছে, কিন্তু আমার ছবিতে বাঘাযতীন ক্ষুদিরাম চ্যাপ্টার ছিল।
গুরুর অলরেডি এই চুলটা বাড়াচ্ছে, আমরা কালকেই খবরটা পেয়ে গেছি বা মানে রঘু ডাকাতের জন্য। বাপরে, মানে গুরুর আপডেট তো একে বলে ভাই, আপডেটের বাদশা আছে গুরু আমার ভাই, এখানকার সব থেকে বড় কিং, এটা আমি মানছি ভাই, বক্স অফিসের কিং, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। বিশ্বাস করো দিলসে দেভিয়ান্স তো, মানে কোথাও গিয়ে কোনো কিছু সাট করে শুনলে না দেবদার সম্পর্কে যে ভাই এই করছে ওই করছে সেই করছে, ভাই ওনাকে আলাদা লেভেলের রেসপেক্ট করি, এটা এটা মানতেই হবে। তো দেবদা it's a biggest biggest megastar in our Tollywood industry. উনি যা করবেন এইটুকু জেনে রাখো, চোখটা বন্ধ করে যে ছবিতে হাত দেবেন জাস্ট এরম আঙুলটা ছোঁয়াবেন, সোনাটা হয়ে যাবে, ছবিটা বক্স অফিসে ব্লাস্ট করে দেবে, আর কিচ্ছু না। তো যখন আসবে এই ছবিটা, বিদ্যাসাগরকে নিয়ে ছবি, ফাটিয়ে দেবে, উড়িয়ে দেবে, শেষ করে দেবে। এই ছবিটা সম্ভবত দু হাজার সাতাশের প্রথম অর্ধে দেখতে পাবো আমরা, কারণ আমরা দু হাজার চব্বিশ পঁচিশ লক দেখতে পাচ্ছি, আর কিছু নেই। দু হাজার চব্বিশ সালে আমরা দু দুটো ছবি পাবো, একটা টেক্কা, একটা অভিজিৎ সেন। তারপরে তিন নম্বর ছবিটা কিন্তু আমরা পেতে চলেছি দু হাজার পঁচিশের ঈদে খাদান, আর পুজোয় রঘু ডাকাত, আবার ক্রিসমাসে অভিজিৎ সেন, তারপরে কিন্তু দু হাজার সাতাশের দিকে কিন্তু আমরা দেখতে পাবো। আর এটা সম্ভবত অরুণ রয় ডিরেক্ট করবেন এই ছবিটা। ভাই আর কিছু বলার নেই, অরুণদার ডিরেকশন নিয়ে আমাদের কারুর কোনো মানে ডাউট নেই। বাঘা যতীন is a masterpiece. R Bagha Jatin নিয়ে যারা দ্বিধাদ্বন্দ্ব বোধ করে যে এই কালেকশন হলো না, ওই হলো না, সেই হলো না, ভাই আমি একটাই কথা বলবো ভাই, বাঘা যতীন যেটা করে দেখিয়েছে মেন স্ট্রিম মশালা ছবিতে ওই রকম কালেকশন কেউ এনে দেখাক। ভাই দেবদা সাড়ে ছ কোটি টাকার বক্স অফিস কালেকশন এনেছে, তাও বাংলা মার্কেট থেকে, তাও আর নাকি ওই পাঁচ দিনের ভিতরে তিন সিআর মানে তিন কোটি টাকার বক্স অফিস কালেকশন। গুরু বলে সম্ভব বস, মানে আমার, আমি সত্যি বলছি, অন্য কাউকে ছোট করে আমার গুরুকে বড় করতে হয় না। এটা আমার আমার খুব ভালো লাগে যে অপর দেশের একটা মেগাস্টারকে ছোট করে আমার গুরুকে বড় করতে হয় না, আমার গুরু এমনিই বড়, এমনি সবার উপরে। এটা আমি বললাম যে আমাদের টলিউডের সবার উপরে রাজ করছে। আমি আমি এটাই বলেছি যে বাংলাদেশে যদি মেগাস্টার শাকিব খান থাকেন, আমাদের এখানে মেগাস্টার দেব আছে, আর কিছুই না। আর দুই বাংলাকে বিভেদ করো না বন্ধু, একটাই কথা বলবো যে সবাই মিলে একসাথে আমরা আমাদের বাংলা, এটাই আলটিমেটলি বাংলা ইন্ডাস্ট্রি। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।